সবার লেগে সব না। অহানে মুলারা তো মহানবীর নামাজ পড়ায় ছেড়ে দিছে।
জি জি।
ছাড়ছে না? ওয়াজ করে না? কয় কি এমন অবস্থা যে আল্লাহর হাবিব অসুস্থ হয়ে গেছেন, দুইজনের কান্দে ভর দিয়ে নামাজ পড়ছে, তাও নামাজ। বাবা রে বাবা, মানে সারা কোরআনে নবী রসুলের উপরে সালাতের হুকুমই নাই, অলির উপরে সালাতের হুকুমই নাই, মমিনের উপরে সালাতের হুকুম নাই। সালাতের হুকুম শুধু ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত। আমানু করব সালাত আর আমানু সালাত কায়েম করব, যাকাত আদায় করব। তো যে ইমামেরই তো সালাত নাই, ইমাম সালাত শিখাইব, ইমামের জন্যই সালাতের হুকুম নাই। ইমাম হলেও সালাত শিক্ষা দিব, শিখাইবার গেলে পড়তে হইব, করতে হইব, তাই না? শিক্ষক করতে হবে। যে আমাকে উস্তাদরা এমএ পাশ করার পরে মাস্টারি চাকরি পাইছে, মানে এমএ পাশ করে তো প্রাইমারি স্কুলের হেডমাস্টার এই প্লা ওয়ানের প্লা ওয়ানের হিগায় সরয় সরায়া রস্যই দীর্ঘ সরায়াতে আম কতে কলা কয় না, নতে নাঙ্গল।
জি জি।
তো এমএ পাশ করার পরে দিয়ে হ্যাঁ সরে সরায় পড়ে, তাই কি হ্যাঁ সরে সরায় পড়ার উপযুক্ত?
না।
উনি হলে শিখাইবার লেগে পড়ে, ওই ছাত্রের থেকে বেশি হের পড়ার লাগে। অনে এর লেগে মহানবীর ওরা নামাজ পড়ায় ছাইরা দিছে, ৫ ওয়াক্ত নামাজ পড়েছেন। তো মহানবী এত বড় ইবাদত করলে আল্লাহ সরাসরি কোরআনে আয়াত দিল না কেন? যে মহানবী শুনলে চাদর রাখলে কয় ইয়া আইয়ুহাল মুজাম্মিল, যেই মহানবী আসমানের দিকে বারবার চাইলে আল্লাহ কয় আপনার ইচ্ছা আমার কাছে গ্রহণযোগ্য, আপনি যেই দিকে ইচ্ছা ওই দিকে মুখ ঘুরায় নেন। মহানবী যেই দিকে মুখ ঘুরায় ওইটা কাবা হয়, ওইটা কেবলা হয়। মহানবী দোয়া করলে কেবলা হয়। আর এই মহানবীর মৌলবী সাহেবরা নামাজ পড়ায় ছেড়ে দিছে, কত খতরনাক। হাদিস দিয়ে প্রমাণ করে দিল। অথচ মহানবী আগে আইছে না হাদিস আগে আইছে? মহানবীর উফাতের 250 বছর পরে হাদিস আইছে। একটু গবেষণা করে দেখেন। তাহলে গুরু মহাগুরু যিনি সমস্ত নবীর নবী, রসুলের রসুল, অলির অলি, আবদালের আবদাল, সেই আব্দুহু তাহারে এরা না। আচ্ছা, মহানবী দাঁড়ায় বলে সূরা ফাতিহা আল্লাহর সামনে বলছেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম। তা আল্লাহর হাবিব যদি কয় ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, হে আল্লাহ আমাকে একমাত্র সঠিক পথ দান করেন, সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, তাদের পথ যারা আপনার কাছে পুরস্কার প্রাপ্ত। তে মহানবী কি সঠিক পথ চাইতে পারে?
না।
মহানবী নিজেই তো সিরাতাল মুস্তাকিমদের পিতা।
দিবে না।
সিরাতাল মুস্তাকিমের জন্মদাতা হলো সরকারে দু আলম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সিরাতাল মুস্তাকিম যার থেকে জন্ম হয়।
ইনি স্রষ্টা। আর সে চাইব রবের কাছে ইহদিনা সিরাতাল মুস্তাকিম, তাও ৫ ওয়াক্ত খাড়াইয়া। কি কোন না কোন, কই থেকে আপনারা আলেম হইলেন, কি পইরা আপনারা অলি হইলেন, কেমনে অলি হইলেন? পিসাব বাহিনী লয়ে নেমে গেছে গা। হায় হায়, কি অবস্থা! মহানবী বলে কইছে, তাদের পথ যাহাদের উপরে আপনি পুরস্কার দিয়েছেন, আমাকে সিরাতাল মুস্তাকিম দেন। আরে মহানবী সিরাতাল মুস্তাকিমদের পিতা,
দান করছে,
জন্ম দেয় সিরাতাল মুস্তাকিমকে মহানবীর ঘরের থেকে। জান্নাতের সর্দার মহানবীর ঘরে, জান্নাতের সর্দারিনী মহানবীর ঘরে, হাউজে কাউসার মহানবীর ঘরে, ইয়াসিন মহানবীর ঘরে, ঘরে না? ইয়াইয়ুহাল মুদাসসির, ইয়াইয়ুহাল মুজাম্মিল, তোহা, আলিফ লাম মিম জালিকাল কিতাব, কিতাব মহানবীর ঘরে, কোরআন মহানবীর ঘরে, হাউজে কাউসার মহানবীর ঘরে, মেরাজ মহানবীর ঘরে, সাকিয়ে কাউসার মহানবীর ঘরে, সব তার ঘরে। আর সেই মহানবীকে হিদিনা সিরাতাল মুস্তাকিম আপনার জন্য, এটা আমার জন্য, আমি অধম নাখান্দা নালায়েক পাপিষ্ঠর জন্য ইহদিনা সিরাত আল মুস্তাকিম, কারণ আমি বিপথগামী, বেপথগামীর জন্য প্রয়োজন সিরাত আল মুস্তাকিম। যে জন্ম আগমন করছে নবী হইয়া, ঈসা রুহুল্লাহর জন্য সিরাত আল মুস্তাকিম নয়, মুসা কালিমুল্লাহর জন্য সিরাত আল মুস্তাকিম নয়, কারণ তাহারা আজন্ম মাসুম, কোরআনই বলে দিছে। আজন্ম মাসুমের জন্য সিরাত আল মুস্তাকিম থাকে কেমনে? সিরাত আল মুস্তাকিম তো পথভ্রষ্টের জন্য, বিপথগামীর জন্য। বিপথগামী পথভ্রষ্ট খান্নাতযুক্ত নফস তারা কইব হিদিনা সিরাত আল মুস্তাকিম। আর আল্লাহর হাবিব সে স্বয়ং নূর আলা নূর, নূরে মুজাসসাম, সিরাজাম মনিরা, সৈয়দাতুল আম্বিয়া, সৈয়দাতুল মুরসালিন, যিনি আল্লাহর আব্দুহু, যিনি আল্লাহর নবী, যিনি আল্লাহর রসুল, যিনি আল্লাহর ওলি, যিনি উম্মি, যিনি মুদাসসির, যিনি মুজাম্মিল, যিনি কাউসার, যিনি তোহা, যাকে আল্লাহ ডাক দিছে আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদানা আনকা জিজরাক আল্লাযী আনকাদা যাহরাক। বলে নাই আলাম নাশরাহ লাকা সাদরাক? আল্লাহর হাবিবের সিনা মুবারককে চওড়া করে দিছে রব্বুল আলামিন, বলে নাই? এই সিনা কোন সিনা? এই সিনা চওড়া, তে তো 12 ফুট 14 ফুট থাকানোর কথা ছিল। ও বুঝেই না সিনা কারে কয়। তাইলে আপনি কই যাইবেন কোন যে আলে রসুলরে দিয়া সূরা ফাতিহা পড়ায়া কাদরিয়া তরিকারিয়া কি কইছে, কয় কি বড় পীর বা পাঁচ ওয়াক্ত, এই যে আমাগো দেশের এই যে বাউলদের মধ্যে একজন খাজা বাবা কি ৫ ওয়াক্ত নামাজ পড়ায় নাই? আমি কই তোর বাপ দাদা 14 গোষ্ঠী যদি একটা দলিল দেয়া পারে দে।
খাজা বাবা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে, পাঁচ ওয়াক্ত নামাজের কথা কোরআনে থাকলে সেন কইব, হুকুমই তো নাই। আছে দায়েমি সালাতের কথা, খাজা বাবা দায়েমি সালাতের শিক্ষা দিছে, খাজা বাবা দায়েমি সালাতের শিক্ষা দিছে। দেখা খাজা বাবা একটা মসজিদ বানাইছে, অনকার পীর সাহেবরা তো মসজিদ বানায়। দেখা গাউসে পাক একটা মসজিদ বানাইছে, খাজা বাবা একটা মসজিদ বানাইছে, বাবা শামসে তাবরিজ একটা মসজিদ বানাইছে, বাবা বোয়ালি শাহ কালান্দার একটা মসজিদ বানাইছে, বাবা আমির খসরু একটা মসজিদ বানাইছে, বাবা নিজামুদ্দিন আউলিয়া একটা মসজিদ বানাইছে, বাবা ওই যে শেখ ফরিদ একটা মসজিদ বানাইছে, বাবা কুতুবুদ্দিন বখতিয়ার কাকি একটা মসজিদ বানাইছে, বাবা রাংরেজ একটা মসজিদ বানাইছে, বাবা ওই যে হাজি শরীফ জিন্দানা মওদুদ চিশতি হযরত উজাইল খাজা উসমান হারুনি বাক্কা, তারপরে আপনার এই বাবা জুন্নুন মিসরি, বাবা ইবনুল আরাবি, এরা বানাইছে। দেখা জগতে পাবি না, ওনারা যে সাধনার মেহরাব বানাইছে।
এই জায়গাটা মসজিদ দিছে এরা।
জি।
বানাইছে এই জায়গাটা।
অর্ডারটা কোথা থেকে আসলো?
বাজার এই জায়গাটা এরা মসজিদ নিয়ে গেছে।
তাহলে আপনারা কি করছেন? নবীর দরবারকে মসজিদ বানায় দিছেন।
বানাই দিছে।
দরবারে নববী, দরবারে রিসালাত। কারণ মহানবীর দরবারে ইহুদি আসছে, মহানবীর দরবারে খ্রিস্টানরা আসছে, মহানবীর দরবারে বেদুইনরা আসছে, মহানবীর দরবারে আবু জাহিলারও আইছে। মসজিদে ইহুদি ঢুকা পারবো না। ইব্রাহিম নবী, হযরত সুলাইমান এবং দাউদ নবী, তারা মসজিদুল আকসা তৈরি করছে, এটা কোরআন কয়ে দিছে। আর মহানবী মসজিদে নববী বানাইলো, এটা আল্লাহ কোরআনে কইল না, এটা কি মনে হইল? মহানবী মেরাজে গেল, আল্লাহ কয়ে দিল। মহানবী মুবাহেলায় গেল, আল্লাহ কোরআনে কয়ে দিল। মহানবী পাক পাঞ্জাতন রে তার বংশরে দেখাইলো, কোরআনে কয়ে দিল। মহানবী হিজরতে গেল, কোরআনে কয়ে দিল। উহুদ খাইবার এইগুলা গেল, কয়ে দিল। মহানবী গাদিরে খুমে গেল, সেইখানে বলে দিল। বিদায় হজে গেল, বলে দিল। আর এত বড় একটা, কারণ নবী যা তৈরি করে ওইটাই কেবলা হয়ে যায়, ওইটাই কেবলা। নবীরা নিজ হাতে যেটা তৈরি করবে এবং নিজ হাত দিয়া যেটা স্পর্শ করবে, যেইটার মধ্যে নবী দাঁড়াইবো, ওইটা মুসল্লা হবে। ইব্রাহিম নবী যে পাথরে দাঁড়াইছে, ওইটা মাকাম ইব্রাহিম। কোরআনে বলতেছে ওয়াত্তাখিজু মিন মাকাম ইব্রাহিমা, মুসল্লিরা মাকাম ইব্রাহিম থেকে মুসল্লা গ্রহণ করো, ওই পায়ের ছাপ। মহানবী হাজরে আসওয়াদের মধ্যে চুম্বন করছে, আর আমরা শুনে থাকি এই হাজরে আসওয়াদের মধ্যে বলে বাবা আদম বসছে, অন্যান্য নবীরা বসছিলেন, এর জন্য এটা এত মূল্যবান মর্যাদাবান, হাজিরা চুম্বন করে।
তাই না? তাহলে এই মহানবীর চুম্বনের কারণে সেনিটা মর্যাদাবান হয়েছে। পাথরের তো মর্যাদা না, মর্যাদা হলো চুম্বনের। ওই মাকাম ইব্রাহিম পাথরের মর্যাদা না, মর্যাদা হলো কদম মোবারকের স্পর্শের।
বর্তমান সমাজে যা আছে রূপকটা প্রচার, আসলটা প্রচার, আসলটা উলিয়ার কাছে।
আসলে তাহলে যে কাবা বাবা আদম তৈরি করলো, যে কাবা বাবা ইব্রাহিম তৈরি করলো আর সংস্কার করলো, সেই কাবা মহানবী মূর্তি মুক্ত করলো, সেই কাবা তোয়াফ করা ফরজ হয়ে গেল। যে মসজিদুল আকসা সুলাইমান নবী এবং দাউদ নবী নির্মাণ করছেন, সেইটা মুসলমানদের প্রথম কেবলা ছিল, তাই না? তাহলে কাবা এবং আকসা, মসজিদুল হেরেম, মসজিদুল আকসা, দুইটাই তো মুসলমানের কাবা। এবং এই দুই মসজিদের কথাই কোরআনে আছে। সূরা বনী ইসরাইলের 1 নম্বর আয়াত, মসজিদুল হেরেম মিনাল মসজিদুল হেরেম ইলাল মসজিদুল আকসা। মসজিদুল হেরেম এবং মসজিদুল আকসা, এই দুইটার মধ্যে। তাইলে এই যে দুইটা মসজিদ আল্লাহ কইল, তো মহানবী যদি মসজিদ নিজ হাতে তৈরি করতো, মহানবী কি কইতো না? আল্লাহ কি কোরআনে কয়ে দিত না? নাকি মহানবী দাঁড়ায় রইছে রবের ইয়ে বারগায়, আল্লাহ কইতেছে কিমুল্লাইলা ইল্লা কালিলা, কুমুল্লাইলা ইল্লা কালিলা, হে আমার হাবিব আপনি দাঁড়ায় থাকেন, আপনার পা ফুলে গেছে, অর্ধেক কইরা দেন, নিষ্পাহ অর্ধেক করেন, ঘাটাইয়া দেন, কমায় দেন।